হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাসের নীরবতার একটা কারণ জানালেন তার দর্শক ভক্তদের মধ্যে থেকে যারা যা চিন্তা করছেন। বললেন, অপু বিশ্বাস চুপ করে আছেন, হাসি খুশি আছেন এবং বিজনেস করে যাচ্ছেন। তার এই হাসিতে কেউ কি কিছু খুঁজে পেয়েছেন? আসলে অপু বিশ্বাসের বড় সন্তান আবরাম খান জয়ের জন্মদিন আগামী মাসেই। এই সময়টায় গত তিন চার বছর আগে যদি আমরা মনে করে দেখি, তখন হচ্ছে শবনম বুবলি তার বেবি বাম্প নিয়ে সামনে এসেছিলেন জন্মদিনেই। তারপর থেকেই অপু বিশ্বাস জয়কে নিয়ে বিভিন্ন দেশে ঘুরে বেড়াতেন, জন্মদিনের কোনো অনুষ্ঠান বড় করে পালন করা হয়নি। জয় এখন সবকিছুই বুঝতে শিখেছে। দাদা দাদি পরিবার সবাইকে নিয়ে এবং আত্মীয় বন্ধু, ইভেন দো পার্টি একটা করা হয়নি যে শাকিব খানের ছেলে জয় এবং অপু। অপু জয়ের প্রথম জন্মদিনটা বড় করে করেছিল, কিন্তু সেখানে উপস্থিত ছিল না শাকিব খান। আর তাই এইবার জন্মদিনে জয় তার বাবা মা আত্মীয় স্বজন সবাইকে নিয়ে বড় পার্টি করতে হবে, এটা তার বাবা শাকিব খানকে বলেছে। শাকিব খানও জয়কে কথা দিয়েছে এবারে পার্টি বিশাল ধামাকা করে হবে। সেই দিনই হয়তো অপুর এবং শাকিবের ব্যাপারটা সবার সামনে আসবে। আর তাই অপু বিশ্বাস মহা আনন্দে ফুরফুরে মেজাজে রয়েছে। ওদিকে বীরের মা শাকিবকে নিয়ে যে কয়েকটি ছবি পোস্ট করেছে, সেই পোস্ট ছবিগুলো আসলে তার করার কথা ছিল না, সেগুলো তার এম্বাসিতে দরকার সেই জন্যই তুলেছিল। কিন্তু সেখানে তাকিয়ে দেখবেন শাকিবের মুখে কোনো রকম কোনো হাসি নেই। তাহলে তাদের যদি ওটা রোমান্টিক সিনেটিক সিনেমাটিক গল্প হতো, সেটা নিশ্চয়ই ওরকম ছবি হতো না, সেখানে হাসি খুশি মজার ব্যাপার হতো। তো যাই হোক, আমরা ওগুলো নিয়ে গবেষণা নাই বা করি। আমাদের মূল পরিবার যেটা শাকিব, অপু, জয়, শাকিব খানের বাবা মা মনি এবং তার আত্মীয় স্বজনেরা, এদেরকে নিয়ে আমরা খুব তাড়াতাড়ি হয়তো বড় একটা প্রোগ্রাম দেখব এই জয়ের বার্থডেতে। এবং সেখানে শাকিব খানের মা আগে থেকেই তার গয়না বিক্রি করে টাকা জোগাড় করে রেখেছেন। তিনি বলেছেন এবারে গ্র্যান্ড পার্টি শাকিব খানের মা দেবেন এবং আমন্ত্রণ জানিয়েছেন সব অতিথিদেরকে। ওদিকে মা হিসেবে অপু বিশ্বাস হাসছেন। এবার দাদি এবং বাবা দুজনের মধ্যে কে আসলে এগিয়ে থাকে জয়ের জন্মদিন নিয়ে, সেটাই দেখার বিষয়। জয়ের কেক চুপি চুপি অনেকবারই কেটেছে শাকিব খান ছেলের সঙ্গে একা একা, সেই দৃশ্য আমরা দেখেছি। কিন্তু এই দৃশ্য এখন আর এবার আর আমরা দেখতে চাই না। এবার যারা শাকিব অপু জয়ের ভক্ত রয়েছেন তারা চান জয়কে নিয়ে বিরাট গ্র্যান্ড পার্টি যেন দেন শাকিব খান, এবং এটাই দর্শক ভক্তদের চাওয়া। কারণ এবার আর শাকিব খান বলতে পারবেন না যে তিনি দেশের বাইরে ছিলেন, জয়ের জন্মদিনে সময় মতন আসতে পারেননি, উপহার দিতে পারেননি, এগুলো বলতে পারবেন না। এবং শাকিব খানের মা সেই স্কোপ কিন্তু রাখেননি, তিনি তার নাতির জন্মদিন নিজে করবার ঘোষণাটা দিয়েছেন। তার তার মাকে আসলে অনেক বুদ্ধিমতী বলাই যায়। তবে তারপরেও অপু বিশ্বাসের নিশ্চয়ই একটা চাওয়া আছে, আমরা জানি না সেটা আসলে কি হবে। তবে খুব তাড়াতাড়ি আমরা সেটাও জেনে যাব যে অপু আসলে কি করতে চাচ্ছেন। তবে অপুর মুখের হাসি আপনাদের কি বলে দেয়? এখানে কি কোনো কোনো লুকোছাপা দেখতে পাচ্ছেন? আমি কিন্তু পাচ্ছি না। আমার মনে হচ্ছে এবারের সময়টা, সামনের সময়টা আসছে অপু বিশ্বাস, জয় এবং শাকিবের জন্য। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আর নাদিরা অন the way চ্যানেলটি আপনাদের, আপনারা নিশ্চয়ই সেখানে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ আবারও সবাইকে।